কি রাসেল ভাই, কি জিনিস?
ভাই এটা রোবট, একবার ঘুরাইলে খালি ঘুরতেই থাকে ভাই।
ওরে ভাই, এদিকে ঘুরে
ভাই একদম চমৎকার জিনিস, এই যে পাও আছে, হাইটা হাইটা আরেক জায়গায় যাবে, এই দেখেন চলে গেল, দেখছেন ভাই?
ভাই, জিনিসটা আসলে কি
এটা হচ্ছে থালা বাসন রাখতে পারবেন, মেহমান আসলে চা পানি নিয়ে যেতে পারবেন, এটার মধ্যে শাক সবজি তরি তরকারি এবং ফলও রাখতে পারবেন আপনি।
চমৎকার জিনিস তো ভাই।
একদম চমৎকার, দুই হাজার পঁচিশ সালের আপডেট ভাই।
ওরে ভাই, একটাই মডেল।
একটা না, এই দেখেন এ একটা আছে, এই যে এ একটা আছে, এই যে এ একটা আছে, এটার মধ্যে আলু পেঁয়াজ রসুন সব রাখতে পারবেন ভাই।
হ্যাঁ, ওরে
এই যে দেখেন একদম।
কি ভাই, এটা কি জাদুর বাক্স নাকি?
আবার এই দেখেন অটোমেটিকলি ঢুকে যাবো ভিতরে। এই যে তিন থাক আছে, চার থাক আছে, পাঁচ থাক আছে।
চমৎকার,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আবার এই যে স্টিলের মধ্যে দেখেন, এই যে এই যে একদিকে খুললো, এই আরেকদিকে, এই আরেকদিকে।
এসএসএর ভাই, এটা কোন ব্র্যান্ডের জিনিস আনছেন?
ভাই এটা এসকেবি ব্র্যান্ডের, একদম খোদাই করে।
খোদাই করে লেখা, চমৎকার।
এটা হচ্ছে এসকেবি, এটা হচ্ছে এসকেবি ছাড়া। এই দেখেন তিন থাক আছে, চার থাক আছে, পাঁচ থাক আছে, একদম পানির দামে ভাই।
ওকে,
এই দেখেন এই একটা র্যাক আছে, গরম হাঁড়ি পাতিল রাখতে পারবেন, এটা আছে সবজি রাখতে পারবেন।
চমৎকার জিনিস ভাই। দাম কি অনেক বেশি এগুলার?
জি ভাই, ভাই একদম পানির দামে ভাই। এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো, এটা পঁচিশশো, এটা তিন হাজার, এটা পঁয়ত্রিশশো, এটা চার হাজার। আর এই যে এটা হচ্ছে চার হাজার, এটা চার হাজার পাঁচশো, এটা হচ্ছে পাঁচ হাজার, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, এটা হচ্ছে মাত্র পঁচিশশো।
ভাই এগুলা তো জং মরিচা ধরবে না তো?
লাইফ টাইম গ্যারেন্টি ভাই, একদম লাইফ টাইম গ্যারেন্টি। এটার দাম মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো। দর্শক, যারা রান্নাঘরে ঝামেলার মধ্যে আছেন, আর কিন্তু ঝামেলায় আপনাকে থাকতে হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্ট কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।